হ্যালো বন্ধুরা, হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম। তোমাদেরকে একটা জিনিস দেখাবো, মানে কি বলবো আর, আমার বর আজকে আমাকে মানে সব কিছু কেটে একবারে পুরো পরিষ্কার ক্লিয়ার করে দিয়েছে। তা তোমরা সেটা কি জানতে চাও কি জিনিস? যদি জানতে চাও তাহলে বলবো পুরো ভিডিওটা দেখতে থাকো, না দেখলে বুঝতে পারবে না যে কি এমন জিনিস কেটে পরিষ্কার করে দিল, আর সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে এসেছি। আর কি বলবো, ভালোই হয়েছে, কেটে দিয়েছে, ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা ভালো, সেদিকে একদিকে ভালো, কিন্তু আবার না করলেও হতো, এরকম একটা ব্যাপার, ঠিক আছে? তো চলো, আর তোমার আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে সেটা একটু অবশ্যই জানিও। আর আমাকে তো অনেক ভূতনি ভূতনি লাগছে, আমাকে সবাই বলে তোমাকে পেতনির মতন লাগে, তো আমি আজকে নিজেই বললাম যে আমাকে কেমন লাগছে, পেতনি পেতনি লাগছে। তার কারণ হচ্ছে দেখো মাথায় পুরো তেল ফেল দেওয়া, দুদিন ধরে মাথায় তেল দিয়ে বসে আছি আমি। তার কারণ হচ্ছে দুদিন ধরে আমার শরীরটাও বেশি একটা ভালো নেই। তোমরা অনেকেই বুঝতে পারবে, জান জানো না হয়তো বুঝতে পারবে, তার কারণ হচ্ছে আমি দুদিন ধরে ঠিকঠাক করে লাইভ করতে পারছি না। তো ব্যাপারটা হচ্ছে, তো কাছে আসো, মানে আমি কাছে নিয়ে দেখাচ্ছি তোমাদেরকে একটা জিনিস। তো আমার বর দেখো আমাকে কি করেছে, দেখো আমি ছিলাম শুয়ে, আমাকে বলেছিল ভিডিও বানাতে, আমার শরীরটা ভালো লাগলো না। আর দেখো, এই দেখো পুরো কেটে, এ দেখো, এ দেখো নড়ছে, দেখো ঠিক আছে কী করেছে। আমি ছিলাম শুয়ে, ঠিক আছে, আমাকে বলছে ভিডিও বানাও, তো বলছি যে না আমি এখন বানাবো না, শরীরটা ভালো নেই। তা আমি বলছি কি একটা বেশ বলেছি। তারপরে আমি শুয়েছিলাম, কখন এসে একদম এখান দিয়ে কেটে দিয়েছে। এটা তো ছোট মানে আগেই ভেঙে গেছে, আর এটাও কেটে দিয়েছে, দেখো কেটে দিয়েছে। এবার এই তিনটে রেখে আর কি করবো, তার জন্য সেই অনুযায়ী আমি এখন বসছি এই যে এই বাদ বাকি নখ তিনটে কেটে দেওয়ার জন্য। এটা তো একটুখানি বেঁধে আছে, এটাকে আর কোনোভাবে রিপেয়ারিং করা যাবে না। তো যাই হোক, ভালোই করেছে কেটে দিয়ে, অনেক দিন হয়ে গেছে এই নখগুলোর বয়স। তো ব্যাপারটা হচ্ছে কি, অনেকদিন থাকলে নখ কোনা দিয়ে ভেঙে ভেঙে যায়। তো আমার বর কেটে দিয়েছে অনেক, ওকে আমি অনেক বকবকিও করেছি, তা না করিনি, বকেছি, রাগও দেখিয়েছি। তো এখন কি করবো, ওই যে বলে না নাই মামার থেকে কানা মামা ভালো। তো ব্যাপারটা হচ্ছে এখন কেটে দিয়েছে, তার জন্য বলছি ঠিক আছে চলো, বয়স হয়ে গেছে, এগুলো তো এখন নতুন করে আবার বানাতে হবে। তো সেটাই, এখন আর কিছু করার নেই। তাই চলো এবার এই নখগুলো আমি কাটছি, তোমরা দেখো এগুলো কাটতে যে কত মায়া লাগে, তো কি বলবো গাইস, আমার ভীষণই কষ্ট হচ্ছে কাটতে, কিন্তু কাট ওরে বাবারে,
কেটে পরিষ্কার করবে তার কত আবার ইয়ে পটপট করে কেটে ফেলবে তা না।
হুম এখন মুখ কেটে দেবো, দেখবা
হুম।
বেশি করবো না, আমি কাটতে পারছি না, এটা এমনভাবে উল্টোভাবে কেটেছো তুমি। এই দেখো গেছে একটা, একটা গেছে, একটা গেছে, আমার বন্ধু হারিয়ে গেছে আমার কাছ থেকে। এই দেখো একটা গেল, দুটো গেল গাইস। এই যে আমার শখের দাম লাখ টাকা, এই যে শখ গেল, মা এই যে গেল, যা যা ছিটকে ছিটকে পড়ে যাচ্ছে।
যা।
হায় রাম রাম রাম।
এরকমভাবে পরিষ্কার করে পরিষ্কার করাই ভালো মাঝে মাঝে।
হ্যাঁ তুমি তো ক্লিন মাস্টার না?
হুম,
হ্যাঁ ক্লিন মাস্টার। আধা শ্যাম্পুটা করে দিয়ে তো আজকে ক্লিন মাস্টার, নখটা তো কেটে দিলা।
ঠিক আছে, করে দেবো। হুম।